আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই ও বোন এবং ডিলাররা ফাতওয়া এগ্রো ও ফিশারিজের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে কমেন্ট করেন। প্রথমে জানাবো কে কোন জেলা থেকে আসে গতকালের ভিডিওতে কমেন্ট করেছেন। তারপরে জানাবো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, শুধুমাত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা গতকাল বাংলাদেশের কোন কোন জেলায় বাচ্চা সরবরাহ করেছি। তারপরে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দেবো ইনশাল্লাহ। গতকাল জামাল উদ্দিন ভাই কমেন্ট করেছেন আমাদেরকে জামালপুর থেকে, এমডি মামুন ভাই করেছেন ফেনী থেকে, হাবিব খান করেছেন শরীয়তপুর থেকে, এমডি ইমন ভাই করেছেন ময়মনসিংহ থেকে, তারপরে নবাবগঞ্জ থেকে করেছেন ইউজার বিডি ফাইভ, তারপরে আপনার এটা করেছেন লালমনিরহাট থেকে রাজুব ভুইয়া ভাই। এ কজন ভাই গতকাল আপনারা কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং কার কোন মুরগির খামার আছে দয়া করে জানাবেন। বন্ধুরা, গতকাল আমরা বিক্রি করেছি রাজশাহীতে মিশরীয় ফার্মে, ফেনীতে টার্কি মিশরীয় ফার্মে, কুমিল্লাতে সোনালি সুপার হাইব্রিড, ঢাকাতে টাইগার এবং টার্কি ও সিরাজগঞ্জ রোডে মিশরীয় ফার্মে। এরা আমাদের গতকালের সেল ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং অনলাইন জগতে ফাতওয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। ফুল পেমেন্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি। শুধুমাত্র কুমিল্লা এবং ফেনীতে অল্প বাচ্চার ক্ষেত্রে পাঁচশো হাজার বাচ্চার ক্ষেত্রে কিছু টাকা বায়না নিয়ে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায়। তাছাড়াও বাংলাদেশের অন্যান্য যে প্রান্তে বাচ্চা নেন ফুল পেমেন্ট করতে হবে। বন্ধুরা, চলুন জেনে নেই দেরি না করে আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার রেট। সর্বশেষে আজকে থাকবে ব্রয়লার বাচ্চার রেট। আজকে নর্মাল সোনালি আঠাশ টাকা, সোনালি ক্লাসিক উনত্রিশ টাকা, গোল্ডেন সোনালি উনত্রিশ টাকা এবং সাদা ফার্মিও উনত্রিশ টাকা, মিশরি ফার্মি বত্রিশ টাকা, অরিজিনাল দেশি আটত্রিশ টাকা। বন্ধুরা, ক্রস বাচ্চা আছে। ক্রস বাচ্চা হচ্ছে যেদিন যেদিন এখন থেকে ক্রস বাচ্চা থাকবে সেদিন সেদিন আমরা ক্রস বাচ্চার রেট জানিয়ে দিব। ক্রস বাচ্চা হচ্ছে হাইব্রিডের মোরগ এবং ক্লাসিক সোনালির মুরগি। এই ক্রস ব্রিডিং করে এটাকে ক্রস বাচ্চা বলা হয়। ক্রস বাচ্চার রেজাল্ট গ্রোথ মোটামুটি ভালো আসে। আজকে ক্রস বাচ্চার রেট হচ্ছে বত্রিশ টাকা।
দেশি গলাচিলা পঁয়তাল্লিশ টাকা, হাইব্রিড নর্মাল হাইব্রিড সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা, সুপার হাইব্রিড চল্লিশ থেকে একচল্লিশ টাকা। বন্ধুরা, colour bird original colour bird আজকে আটান্ন থেকে ষাট টাকা, টাইগার পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। বন্ধুরা, এখন জানাবো হাঁসের বাচ্চার দাম। চীনা হাঁসের একদিনের বাচ্চা একশো টাকা পিস, এক মাসের পনেরো দিনের বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস। রাজহাঁস বর্তমানে নাই, শেষের দিকে রাজহাঁসের সিজন। ক্যাম্বেল গড় বাচ্চা তিরিশ টাকা, ক্যাম্বেল মহিলা বাচ্চা বত্রিশ টাকা। বেশি পরিমাণে ক্যাম্বেল নিলে আঠাশ টাকায় দেওয়া যাবে আজকে। বেইজিং একশো টাকা পিস। বন্ধুরা, ব্রয়লার বাচ্চার দাম কমেছে। আফতাব, সিপি, নারিশ, প্যারাগন, কাজী, কোয়ালিটি এসব কোম্পানির ব্রয়লার বাচ্চা আটচল্লিশ থেকে বাহান্ন টাকার মধ্যে বর্তমানে কিনা বেচা হচ্ছে। বন্ধুরা, এখন জানিয়ে দিব আমাদের কাছে যে সকল এক মাসের বাচ্চা পাবেন, আমাদের কাছে যে সকল এক মাসের বাচ্চা পাবেন সে সকল বাচ্চার দাম টার্কি ছয়শো টাকা জোড়া, তিতির পাঁচশো টাকা জোড়া, বিশ দিনের কোয়েল তিরিশ টাকা পিস এবং বিশ দিনের পুরুষ কোয়েল আঠাশ টাকা পিস। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।